নমস্কার, আমি সুস্মিতা, আপনারা দেখছেন Susmita simple cooking channel. আজকের রেসিপি মুগ ডাল পনিরের রসবড়া। এই মুগ ডাল পনিরের রসবড়া খেতে অসাধারণ লাগে, বানাতেও খুব সহজ, ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে বানানো যায়। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটা বাটির মধ্যে 1 কাপ মুগের ডাল আমি 2 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। ভেজানোর পর জলটা ছেঁকে ফেলে দিয়েছি, ডালটা নিয়ে নিয়েছি। ডালের মধ্যে কোনো রকম জল নেই। এবার ডালটা বেটে নেব। তার জন্য মিক্সিং বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে পুরো ডালটা দিয়ে দেব। এই ডালটা আমি জল ছাড়াই বেটে নেব। প্রথমে ডাল দেওয়া হয়ে গেছে, মিহি করে বেটে নিয়েছি। যেহেতু আজকে আমি মুগ ডালের রসবড়া বানাবো, এবার ওই ডাল বাটার মধ্যে দিয়ে দেব 50 গ্রাম মতন পনির। পনির দিলে রসবড়ার টেস্টটা খুব ভালো হয়। এবার পনির ছোট ছোট টুকরো করে ডালের মধ্যে দিয়ে দেব। পনির ডালের মধ্যে দিয়ে দিয়েছি। এবার ডালের সাথে আবারও আমি ভালো করে মিহি করে পেস্ট করে নেব। মিহি করে পেস্ট হয়ে গেছে, চামচ দিয়ে উঠিয়ে দেখে নিচ্ছি কোনো রকম দানা নেই, একদম মিহি হয়েছে। এবার এই ডাল বাটাটা একটা বাটির মধ্যে ঢেলে নেব। বাটির মধ্যে ঢেলে নিয়েছি। এবার ওতে দিয়ে দেব দুটো এলাচ, খোসাটা বাদ দিয়ে দানাটা দিয়ে ভালো করে প্রথমে মিশিয়ে নেব। মেশানোটা যত ভালো হবে বড়াগুলো তত ফুলবে। মেশাতে মেশাতে মনে হচ্ছে একটু ঘন আছে, ওর জন্য 2 চামচ মতন জল দিয়ে দিলাম। এখানে খুব বেশি জল দেওয়া যাবে না, পাতলা হয়ে গেলে বড়াগুলো তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে ছেড়ে যাবে। 2 চামচ মতন জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে চাপা দিয়ে 10 মিনিট মতন রেস্টে রেখে দেবো। ব্যাটারটা রেস্টে রেখে দিয়েছি। এবার শিরাটা বানাবো। তার জন্য ইন্ডাকশানে পাত্র বসিয়ে দিয়েছি, ওর মধ্যে দিয়ে দিলাম 1 কাপ চিনি, তার সাথে দিয়ে দিলাম 1 কাপ জল। শিরাটা পাতলা হবে, কোনো রকম ঘন শিরা হবে না। এবার ফোটা অবধি অপেক্ষা করব। ভালো করে চিনির শিরা ফুটতে আরম্ভ করে দিয়েছে, চিনি গলে গেছে। এবার ওর মধ্যে দিয়ে দেব দুটো এলাচ থেতো করে দিয়ে দিলাম সেন্টের জন্য, আর দেব সামান্য একটু ইয়েলো ফুড কালার। এটা দিলে কালারটা খুব ভালো হয়। আবারও ফুড কালার দিয়ে 2-3 মিনিট ভালো করে ফুটিয়ে নেব। 2-3 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার চামচ দিয়ে দেখে নেব যে শিরাটা হয়েছে কিনা। আঙুল দিয়ে চেক করে নিয়েছি, হালকা একটু চিটচিটে হয়েছে। শিরাটা আমার রেডি হয়ে গেছে। শিরা নামিয়ে সাইডে রেখে দিয়েছি। এবার ইন্ডাকশানে বেশি করে সাদা তেল দিয়ে ভালো করে গরম করে নিয়ে তাপটা একদম মিডিয়ামে দিয়ে দিয়েছি। দিয়ে বড়াগুলো আস্তে আস্তে ছেড়ে দেব। প্রথমে সবগুলো দেব না, যে কটা ধরে সে কটা প্রথমে দিয়ে ভেজে নেব। এই টাইমে তাপটা বাড়ানো যাবে না, বাড়িয়ে দিলে ওপর থেকে লালচে ভাব হয়ে যাবে, ভেতরটা কাঁচা থাকবে। মিডিয়াম তাপে ভেজে নিলে ভেতরটাও ভালোভাবে হয়ে যাবে, ওপরটাও মচমচে থাকবে।
সাইজটা মিডিয়ামে রেখেছি, খুব বড়ও করিনি আবার একদম ছোট না। প্রথমে কয়েক সেকেন্ড হতে দিয়েছি, এবার আস্তে আস্তে সরিয়ে সরিয়ে উল্টে দেব। আমরা তো রসবড়া অনেক ধরনেরই খাই, এইভাবে বানিয়ে খাবেন, আশা করি ভালো লাগবে আর টেস্টটা খুবই ভালো হয়। এক পিঠ হালকা হয়ে গেছে, সবগুলো উল্টে দিয়েছি, উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি। এবার একটা প্লেটের মধ্যে তুলে নেব। আর যেটা আছে ব্যাটার সেটাও একইভাবে ভেজে নেব। সবগুলো বড়া ভাজা হয়ে গেছে, এবার রসে দেব। রসটা ঠান্ডা হয়ে গেছিলো, ইন্ডাকশানে বসিয়ে দিয়েছি, দিয়ে হালকা একটু গরম করে নিয়ে যে বড়াগুলো ভেজে নিয়েছি সেগুলো শিরার মধ্যে এক এক করে দিয়ে দেবো। এই যেহেতু বড়াটাও গরম আছে, শিরাটাও গরম অবস্থায় দিতে হবে, ঠান্ডা হয়ে গেলে রসটা বড়ার মধ্যে ঢুকবে না, ওর জন্য শিরাটাও যাতে গরম থাকে আর বড়াটাও যাতে গরম থাকে। এবার সব বড়াগুলো দিয়ে আস্তে আস্তে রসের মধ্যে চামচ দিয়ে ডুবিয়ে দেবো, যাতে ভালো করে রসটা বড়ার মধ্যে ঢুকে যায়। সবগুলো বড়া আমি উল্টে পাল্টে রসের মধ্যে দিয়ে দিয়েছি। এবার চাপা দিয়ে আমি 1 ঘন্টা মতন রেস্টে রেখে দেব। 1 ঘন্টা পর ফিরে এসে দেখাচ্ছি কেমন হয়েছে।
এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।